বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনুল আউয়ালুনাল আখিরিনা ইয়াউমাল কিয়ামা ওয়া নাহনু আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে যতগুলো নবী এসেছে, যতগুলো নবীর উম্মত এসেছে, সকল নবীরা এসেছে আমার আগে, এবং আমার উম্মত যারা ছিল, যারা আসবে, সকল উম্মত তারা আসবে সকল নবীর উম্মতের শেষে। আমি নবী কিয়ামতের দিন সকল নবীর আগে জান্নাতে যাব এবং আমার উম্মত কিয়ামতের দিন সকল উম্মতের আগে আমার উম্মতের হিসাব নিকাশ হবে এবং সকল উম্মত আমার সাথে কিয়ামতের দিন সকল উম্মতের আগে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তাহলে ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আমার আপনার জান্নাতে যাওয়ার দরকার আছে। দেখেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন কোন ব্যক্তিকে, কোন নবীকে আগে জান্নাতে যাওয়ার অনুমতি দিবে না। জান্নাতে যাওয়ার অনুমতি দিবে ওই নবীকে যেই নবীর আমরার উম্মত। যেই নবী কি আমরা উম্মত। কোন নবী? আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ছাড়া জান্নাতে কেউ আগে প্রবেশ করতে পারবে না। মুসলিমের বর্ণনা 855 নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতের গেটের সামনে আমি নবী সর্বপ্রথম যাব। জান্নাতের গেটে যখন আমি নবী সর্বপ্রথম যাব, যাওয়ার পরে ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের গেটের সামনে একজন ফেরেশতা থাকবে, সেই ফেরেশতার নাম হচ্ছে রিজওয়ান। ওই ফেরেশতা জিজ্ঞাসা করবে, আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। ফায়াকুলুল খাজিনু মান আনতা, আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় দিবেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ তাআলা শেষ নবীর পয়গম্বর হিসেবে পাঠিয়েছেন। জান্নাতের গেট দারোয়ান ফেরেশতা রিজওয়ান বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে রব্বুল আলামিন বলেছেন, বিকা উমিরতুল্লাহ আফতাহু লি আহাদিন ক্বাবলাকা। ওই রিজওয়ান ফেরেশতা বলবে, আপনার ব্যাপারে আল্লাহ তাআলা আমাকে বলেছে আপনি যেন আসেন, আসার সাথে যখন আসবেন জান্নাতের গেটের সামনে আমি যেন আসার সাথে সাথে আমি যেন জান্নাতের গেটটা খুলে দেই। অন্য কোনো ব্যক্তি যেন, অন্য কোনো নবী আসার সাথে সাথে যেন আমি জান্নাতের দরজাটা না খুলি। আপনার কথায় আমাকে বলা হয়েছে আপনি আসার সাথে সাথে আমি জান্নাতের দরজাটা যেন খুলে দেই। তাহলে এই হাদিস থেকে জানলাম, মুসলিমের 855 নম্বর হাদিস থেকে জানলাম যে জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম কোন নবী যাবে? আমাদের নবী সর্বপ্রথম জান্নাতে যাবে। জান্নাতের গেটে যাবে কোন নবী সর্বপ্রথম? জান্নাতে যাবে আমাদের নবী। অন্য কোন নবী গেলে জান্নাতের গেট খোলা হবে না। আমার আপনার নবীর পাওয়ার কতটুকু, এইটা যদি আমি আপনি নিজেকে চিন্তা করি তাহলে বুঝতে পারবো দুনিয়ার ভিতরে আমি আপনি এমনিই আসি নাই। দুনিয়াতে আমাকে আপনাকে পাঠানো হয়েছে আখিরাতের জন্য পুঁজি গোছানো, আখিরাতের জন্য কিছু সঞ্চয় করা, যেন আখিরাতের জগতে আমি আপনি যখন পা ফেলবো এই ফেলার সাথে সাথে যেন আমি আপনি জান্নাতে যেতে পারি। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
দুনিয়ার ভিতরে আমি আপনি শুধু টাকা টাকা, দুনিয়া দুনিয়া, নারী নারী করে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছি।
দুনিয়ার ভিতরে আমি আপনি শুধু টাকা টাকা, দুনিয়া দুনিয়া, নারী নারী শেষ করে দিয়েছি।
জান্নাতে যেতে হলে রাসূলের ভালোবাসা মহাব্বত পেতে হবে, রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে, রাসূলের বাস্তবায়ন যেগুলো আদর্শ এগুলোকে স্মরণ করতে হবে।
জান্নাতে যেতে হলে রাসূলের ভালোবাসা পেতে হবে, রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে, রাসূলের বাস্তবায়ন যেগুলো আদর্শ এগুলোকে করতে হবে।
দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে রব এমনিই পাঠান নাই, শুধু গান বাদ্যা, জুয়া আড্ডা, মদ যেগুলো আছে এবং রাজনীতি নিয়ে যতগুলো বিষয়বস্তু আছে দুনিয়া দুনিয়া করে এটার জন্য আমাকে আপনাকে রব পাঠান নাই, আমাকে আপনাকে পাঠিয়েছেন তার প্রয়োজনের স্বার্থে।
দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে পাঠান নাই, আছে এবং রাজনীতি বিষয়বস্তু আছে, দুনিয়া দুনিয়া করে
ঠিক বলেন ঠিক কিনা?
প্রয়োজনের বলেন ঠিক কিনা?
আপনি একটা লোক ক্রয় করলে, অর্থাৎ কাজের জন্য যখন একজন লোক নেন, এই লোক নিলে দেখা যায় যে তাকে কাজ শেষে কি প্রতিদান দেন, দেন না?
আপনি একটা লোক ক্রয় করলে, অর্থাৎ কাজের জন্য যখন একজন লোক নেন, এই লোক নিলে দেখা যায় যে তাকে কাজ শেষে কি প্রতিদান দেন না, উপার্জন দেন।
উপার্জন দেন। সেই প্রতিদানটা কি?
প্রতিদানটা কি?
একটা সারাদিন কাজ করে, বিকাল শেষে কি 500 টাকা তার হাতে নগদ দিয়ে দেন।
সারাদিন কাজ করে, বিকাল শেষে 500 টাকা তার হাতে নগদ দিয়ে দেন।
রবও তাই আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, এমনিই পাঠান নাই, হেলাই হেলাই করেছো বেলা, এরকম বেলা এভাবে পাঠাই নাই।
রবও তাই আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, করেছো বেলা, এভাবে পাঠাই নাই।
রব পাঠিয়েছেন, বান্দা আমাকে রব হিসাবে মানবে এবং অনুসরণ করবে, আমার হুকুমগুলো পালন করবে।
রব পাঠিয়েছেন আমাকে মানবে এবং অনুসরণ করবে, আমার হুকুমগুলো পালন করবে।
জান্নাতে যাওয়া অতই সহজ।
জান্নাতে যাওয়া অতি সহজ।
একটা হাদিস আছে, আমি আপনি শুনি যে মানি, সামান্য কিঞ্চিত পরিমাণ ইমানের ছিটিফোঁটা থাকলে সে নাকি জান্নাতে যাবে।
একটা হাদিস আছে, আমি শুনি যে মানি সামান্য পরিমাণ ইমানের ছিটেফোঁটা থাকলে সে নাকি জান্নাতে যাবে।
কোন ব্যক্তি যাবে জানেন?
ব্যক্তি যাবে জানেন?
মুত্তাকি, মুমিন বান্দা যাবে, মুনাফিক যাবে না।
মুত্তাকি মুমিন বান্দা যাবে, মুনাফিক যাবে না।
যার ভিতরে মুনাফিক আছে সে যাবে না।
মুনাফিক আছে সে যাবে না।
দুই ধারের লোক যারা এক কথা লাগায় এই পাশে আর এক কথা লাগায় এই পাশে, লাগায় দুইজনের ভিতরে বিদ্রোহ সৃষ্টি করে দেয়, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না।
ধারের লোক যারা লাগায় এই পাশে আর কথা লাগায় লাগায় বিদ্রোহ সৃষ্টি করে দেয়। ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না।
ওটা হচ্ছে মুনাফিক।
এটা হচ্ছে মুনাফিক।
আর মুনাফিকের স্থান কোথায় জানেন?
মুনাফিক স্থান কোথায় জানেন?
যারা জাহান্নামে যাবে, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা যারা আছে, এদের নিচু স্থানে যেই জাহান্নামটা, সেই নিচু স্থানে মুনাফিককে জাহান্নামে দেওয়া।
যারা জাহান্নামে যাবে, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারা আছে, এদের স্থানে জাহান্নামটা, স্থানে মুনাফিককে জাহান্নামে।
রাসূলের জামানায়, রাসূলের ওই সময়ও কি মুনাফিক ছিল?
রাসূলের জামানায় সময়ও কি মুনাফিক ছিল?
মুনাফিক সাহাবাও ছিল।
মুনাফিক সাহাবাও
রাসূলের কাছে বলতো এক কথা, আর কাফের বেঈমানের কাছে বলতো আরেক কথা।
রাসূলের কাছে বলতো এক কথা, আর কাফের বেঈমানের কাছে বলতো আরেক কথা।
এজন্য দুনিয়াতে আমি আপনি মুনাফিকের জন্য আসি নাই, জবানের হেফাজত করবেন।
দুনিয়াতে আমি আপনি মুনাফিকের জন্য আসি, জবানের হেফাজত করবেন।
রাসূল বলেছে, আমার উম্মত যদি তিনটা জিনিসের হেফাজত করতে পারে, দুইটা জিনিসের হেফাজত করতে পারে, তাহলে আমি রাসূল স্বয়ং নিজে তাকে কিয়ামতের দিন হাত ধরে জান্নাতে পাঠিয়ে দেব।
রাসূল বলেছে, আমার উম্মত যদি তিনটা জিনিসের হেফাজত করতে পারে, তিনটা জিনিসের হেফাজত করতে পারে, তাহলে আমি রাসূল স্বয়ং নিজে তাকে কিয়ামতের দিন হাত ধরে জান্নাতে পাঠিয়ে দেব।
একটা হচ্ছে জবান।
একটা হচ্ছে জবান।
আমার এই জবান দ্বারা কি মিথ্যা, চগলখড়ি, গীবত, শিকায়েত, যত প্রকারের কথা আছে খারাপই সব আসে, ভালো আসে।
এই জবান দ্বারা কি মিথ্যা, শিকায়ত, যত প্রকারের কথা আছে খারাপ সব ভালো।
আবার আরেকটা কথা বলছে রাসূল যে দুই রানের মধ্যবর্তী যেই লজ্জা স্থানটা, এটা যে ব্যক্তি হেফাজত করতে পারবে
আবার আরেকটা কথা বলছে রাসূল, দুই রানের মধ্যবর্তী যে এটা যে ব্যক্তি হেফাজত করতে পারবে
যৌবন বয়সে, আমি রাসূল ওয়াদা করলাম কিয়ামতের দিন ওই আমার উম্মতকে আমি জান্নাতে প্রবেশ করায় দেব নিজ হাত দ্বারা।
যৌবন বয়সে, আমি রাসূল ওয়াদা করলাম উম্মতকে আমি করায় দেব নিজ হাত দ্বারা।
তাহলে জান্নাতে আমি আপনি যাওয়ার জন্য কি শর্ত সাপেক্ষে তো আছে, এমনি যেতে পারবো?
তাহলে জান্নাতে আমি যাওয়ার জন্য কি শর্ত সাপেক্ষ তো আছে, এমনি যেতে পারবো?
নামাজ পড়েন কে কে? হাত তোলেন।
নামাজ পড়েন কে কে?
পাঁচ ওয়াক্ত নামাজ,
পাঁচ ওয়াক্ত নামাজ,
পাঁচ ওয়াক্ত বেন্দে নামাজ পড়েন কে কে?
পাঁচ ওয়াক্ত বেঁধে নামাজ পড়েন কে কে?
যাক, আছে আলহামদুলিল্লাহ অনেক।
যাক, আছে আলহামদুলিল্লাহ অনেক।
দেখেন একটা হাদিস বলি আপনাদেরকে,
একটা হাদিস বলি আপনাদেরকে,
মুসলিম শরীফের 234 নম্বর হাদিস।
234 নম্বর হাদিস।
যেই ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত বেন্দে আদায় করেন, একটা ফজিলত বলি, জান্নাতে যাওয়ার ফজিলত।
যে ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, একটা ফজিলত বলি, জান্নাতে যাওয়ার ফজিলত।
রব যে বান্দাকে মাফ করে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত, সাক্ষী রূপ হিসাবে আপনাকে দাঁড় করাবে, আপনার প্রত্যেকটা নেক কাজের সাক্ষী রূপ হিসাবে দাঁড় করাবে।
রব যে বান্দাকে মাফ করে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত, হিসাবে আপনাকে দাঁড় করাবে, আপনার প্রত্যেকটা নেক কাজের সাক্ষী হিসাবে দাঁড় করাবে।
এজন্য রব প্রত্যেকটা বিষয় বলে দিয়েছে।
এজন্য রব প্রত্যেকটা বিষয় বলে দিয়েছে।
মুসলিম শরীফের 234 নম্বর হাদিস।
মুসলিম শরীফের 234 নম্বর হাদিস।
এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মা মিন উম্মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মা আবদুহু ওয়া রাসূলুহু।
কোন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত সালাতের আগে ওযুটা করে, এই ওযুর পরে
কোন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত সালাতের আগে ওযুটা করে, ওযুর পরে
এই ব্যক্তি এই ওযুর পরে যেই কালেমাটা পড়ে, কোন কালেমা?
এই ব্যক্তি কালেমাটা পড়ে, কোন কালেমা?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া।
এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সাথে সাথে তার জান্নাতের 8টা দরজা খুলে দেন এবং কিয়ামতের দিন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সমর্থন দিবে যে বান্দা, তুমি দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় যেই আমলগুলো করেছো এর মধ্যে এই আমলটা আমার কাছে পছন্দনীয়, যেই কালেমাটা পড়েছো এই কালেমার উসিলা করে, অর্থাৎ ওযু করার পরে যেই কালেমাটা তুমি পড়েছো এই কালেমা পড়ার কারণে আজকে তোমাকে আমি সমর্থন দিলাম, তুমি জান্নাতের 8টা দরজার যে কোনো দরজাতে তুমি প্রবেশ করতে পারো।
এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সাথে সাথে তার জান্নাতের আটটা দরজা খুলে দেন এবং কিয়ামতের দিন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা সমর্থন দিবে যে বান্দা, দুনিয়ার থাকা অবস্থায় যে আমলগুলো করেছো এর মধ্যে এই আমলটা আমার কাছে পছন্দনীয়, কালেমাটা পড়েছে, কালেমার উসিলা করে, অর্থাৎ ওযু করার পরে যে কালেমাটা তুমি পড়েছো, এই কালেমা পড়ার কারণে আজকে তোমাকে আমি সমর্থন দিলাম, আটটা দরজা যে কোনো দরজাতে তুমি প্রবেশ করতে পারো।
তাহলে এই কালেমা কে কে পড়ছেন দেখি বলেন তো?
তাহলে এই কালেমা কে কে পড়ছেন দেখি বলেন, অজুর আগে কে কে পড়ছেন?
অজুর আগে কে কে পড়ছেন? অর্থাৎ অজুর পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অর্থাৎ অজুর পরে আশহাদু আল্লা ইল্লাল্লাহু আবদুহু
কোন ব্যক্তি যখন
কোন ব্যক্তি যখন
আমলের কাজ করে, কোন ব্যক্তি যখন ভালো কাজ করে, ভালোর মধ্যে যখন মন বসে যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমার ভালো কাজের ইচ্ছা পোষণ হবে, যখন তোমার কোনো ভালো কাজের ইচ্ছা পোষণ হবে, তখন তুমি সাথে সাথে ওই ভালো কাজটা করে ফেলো, দেরি করো না।
আমলের কাজ করে, কোন ব্যক্তি ভালো কাজ করে, ভালোর মধ্যে যখন বসে যায়, যখন তোমার ভালো কাজের ইচ্ছা পোষণ হবে, যখন তোমার ভালো কাজের ইচ্ছা পোষণ হবে, সাথে সাথে ওই ভালো কাজটা করে ফেলো, দেরি করো না, দেরি করলে অলসতা হবে।
দেরি করলে অলসতা হবে। দেখেন আমাদের অনেকের ভালো মনে হয়, যেমন কোনো কাজের ভালো ইচ্ছা পোষণ হয়েছে, যেমন আপনি নিয়ত করছেন আজকের থেকে আপনি 5 ওয়াক্ত বেন্দে নামাজ পড়বেন, আজকে থেকে নিয়ত করছেন যে 5 ওয়াক্ত বেন্দে আমি নামাজ পড়ব, অর্থাৎ মাগরিব থেকে নিয়ে অর্থাৎ অথবা ফজর থেকে নিয়ে আমি 5 ওয়াক্ত বেন্দে নামাজ পড়ব, আর কাজা করব না,
দেখেন আমাদের ভালো মনে হয় যেমন ভালো ইচ্ছা পোষণ হয়েছে, আজকে থেকে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আজকে থেকে আমি নামাজ পড়ব, অর্থাৎ মাগরিব থেকে নিয়ে ফজর থেকে নিয়ে আমি 5 আর কাজা করব,
নিয়ত করে ফেলছেন।
নিয়ত করে ফেলছে।
এই নিয়ত করার পরে প্রচন্ড শীত, তো অলসতার ক্ষেত্রে দেখা যায় যে কম্বলের ভিতরে ঘুম এমন ভাবে ধরছে, শয়তান এসে হাত পা টিপে দিচ্ছে।
নিয়ত করার পরে প্রচন্ড শীত, তো দেখা যায় যে ঘুম এমন ভাবে শয়তান এসে হাত পা টিপে,
এখন আর ওই নিয়তটা আপনার কি ভঙ্গ হয়ে গেল।
এখন আর ওই নিয়তটা আপনার ভঙ্গ হয়ে গেল।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যখন কোনো ভালো কাজের ইচ্ছা তোমার পোষণ হবে, ওই কাজটার সাথে সাথে তুমি আদায় করে নাও, তাহলে পরবর্তী আরেকটা কাজ যখন আসবে ভালো কাজ, ওটা আদায় করার জন্য তোমার মন দৌড়াবে।
বলে ভালো কাজের ইচ্ছা তোমার পোষণ হবে, ওই কাজটার সাথে সাথে তুমি আদায় করে নাও, আরেকটা কাজ ভালো কাজ আদায় করার